আসসালামু আলাইকুম, আমি Hafijul Islam, সবাইকে স্বাগতম। আমার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল সবার প্রতি। এবার মন্ত্রণালয় থেকে 2025 থার্টিফাস্ট নাইট উপলক্ষে আতশবাজি ও ফানুস কঠোর বিধিনিষেধ এর আরোগ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে মন্ত্রণালয় থেকে। ফটকা ওড়ানো বন্ধে পরিবেশ ও জলবায়ু অধিদপ্তর সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছেন যে কেউ যদি ফানুস বা ফটকাও বাজানোর চেষ্টা করে, প্রত্যেকের প্রতি 6 মাসের জেল বা ৫,০০০ টাকা জরিমানা হতে পারে এবং কেউ উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে এবং এর বেশি ১০,০০০ টাকাও জরিমানা হতে পারে। তাই সবার প্রতি বিশেষভাবে।